আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। ইতিমধ্যে আপনারা সেহরি খাওয়ার পর থেকেই জানতে পেরেছেন হাসনাত আব্দুল্লাহর পোস্টটি। আর সেটি জানাজানি হওয়ার পরেই অনেকের শরীরের লোম খাড়িয়ে গেছে এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন যে কি ঘটলো বা কি হতে চেয়েছিল, কি হচ্ছে। সেনাবাহিনীর যে প্রধান আপনারা জানেন ওয়াকারুজ্জামান, তিনি যে দায়িত্ব পালন করার কথা ছিল বা দেশের প্রতি একজন প্রধান জেনারেল হিসেবে, সেটি তিনি করছেন না, বরং তিনি রাজনীতি করছেন, এমনটি তীর ছুড়ছেন সমস্ত রাজনৈতিক দলের নেতারা। একজন সেনাপ্রধান শুধু দেশ রক্ষার কাজেই তিনি নিয়োজিত হতে পারেন, কোনো রাজনৈতিক দলের এজেন্ডা হিসেবে বা এজেন্ট হিসেবে এজেন্ডা বাস্তবায়ন করতে পারেন না। কিন্তু ওয়াকারুজ্জামান সব কিছু ছাপিয়ে তিনি সব নিয়ম অবমাননা করে এই ঘটনাগুলো ঘটিয়েছেন। 5 তারিখে অর্থাৎ 5 আগস্টের সে সময় ধরা হয়েছিল তিনি প্রধান কালপ্রিট, যিনি শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং শেখ পরিবারের সমস্ত মানুষ এবং আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাকর্মীদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রদান করে তাদেরকে নির্বিঘ্নে নিরাপদে দেশ ছেড়ে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। এত কিছু অপরাধের পরও মানুষ নীরবে এতদিন সবকিছু সহ্য করে যাচ্ছিল, কিন্তু গতকাল রাতের পোস্টটি হঠাৎ করে সবার নজরে আসে। হাসনাত আব্দুল্লাহ তিনি লিখেছেন যে 11ই মার্চ তাকে এবং আরও দুই একজনকে এই ক্যান্টনমেন্টে ডেকে অনেকটা ধমকের সুরে আপোষে আসতে বলেন যে শেখ পরিবারকে আবারও রাজনীতিতে সুযোগ দিতে হবে, আওয়ামী লীগকে রাজনীতিতে সুযোগ দিতে হবে, আসন্ন নির্বাচনে তারা নির্বাচিত অর্থাৎ নির্বাচন করবেন, বিরোধী দল হিসেবে থাকবেন, এমনটি আশ্বাস দিচ্ছেন। নানান নানান কথাবার্তা বলেছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন বা আপনাদের দৃষ্টিগোচর হয়েছে। এত কিছুর পর মানুষ থেমে থাকবে কি না? আজকেই সবাই আন্দোলনের ডাক দিয়েছে, আবার বাইতুল মোকাররমে জমায়েত হবে এবং বিভিন্ন জায়গা থেকে আন্দোলন ছড়িয়ে ছিটিয়ে পড়ছে যে ওয়াকারুজ্জামানের দ্রুত পদত্যাগ, তাকে সেনাবাহিনীর প্রধান থেকে সরিয়ে, শুধু তাকে নয়, ক্যান্টনমেন্টে আর কারা আশ্রয়ে আছে, সেখানে নির্বিঘ্নে কারা রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে এবং যারা বিভিন্ন রাজনৈতিক দলের দালালি করে তাদেরকে অপসারণ করে একটি ফ্রেশ সেনাবাহিনী তৈরি করা বা এখন থেকে প্রস্তুত রাখা, যারা দেশের প্রয়োজনে যে কোনো সময় ঢাল হয়ে দাঁড়াবে। এমন একটি বাহিনীকে কলুষিত যারা করলো তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, এমনটিও বলছেন বিশ্লেষকরা। দেখা যাক এখন কি হয় আজকে সারাদিনে। অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিওতে আপডেটে জানানো হবে। ধন্যবাদ।